বাবা মায়ের অমতে যে যে মানুষটার হাত ধরে বাড়ি থেকে বের হয়ে এসে এত বছর ধরে তার সাথে সংসার করছি, সেই মানুষটা কেমন সেটা আমার থেকে ভালো না অন্য আর কেউ বলতে পারবে না। কারণ তার সাথে সংসারটা আমি করছি, তার হাত ধরে সংসারের বাবার সংসার আমি ছেড়েছি, মায়ের মনে কষ্ট দিয়েছি, বাবার মনে জমিয়েছি অনেক অনেক অভিমান, সব কিছু মিলিয়েই আমার জীবন কাহিনী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেই পরিস্থিতিতেই থাকি না কেন ভালো তো থাকতেই হবে। যদিও বা আজকে মনটা ভীষণ খারাপ, আর মন খারাপের কারণটা হচ্ছে আমার হাতে থাকা ফোনটা। এই ফোনটা দিয়েই আমি ভিডিও বানাই, আর এই ফোনটাই আজকে হঠাৎ করে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। জানি না কেন হয়েছে, হাত থেকে পড়ে নাই, কোনোভাবে কিছুই হয় নাই, তারপরেও ডিসপ্লেটা কেন যেন চলে গেছে। সেটা নিয়ে মনটা ভীষণ খারাপ। আর এই ফোনটা আমাকে কিনে দিয়েছিল আমার হাজব্যান্ড। এই যে ভিডিওর শুরুতেই বললাম যে বাবা মায়ের অমতে যার হাত ধরে বাড়ি থেকে চলে আসছি সে আর কেউ না, সে হচ্ছে এই মানুষটা যাকে আপনারা ভিডিওতে দেখছেন। ইনি হচ্ছে আমার হাজব্যান্ড, যার সাথে বিয়ে হয়েছে আজকে অনেক দিন, সংসারও করছে অনেক দিন, মান অভিমান সব কিছু থাকা সত্ত্বেও আমার সমস্ত পরিমাণের আবদার যেন সেই মেটায়। যা কিছু জীবনে চেয়েছি, যদিও আমার চাওয়া খুবই কম, আমি সব কিছু মনে চাইলেও চাই না, আমি নিজের থেকে মনে হয় খুব তেমন কিছু চেয়েও দেখি নাই, এই পর্যন্ত তেমন কিছুই চাই নাই, শুধু একটা ফোন ছাড়া। কারণ আমি চেয়েছিলাম আমার একটা নিজের জায়গা হোক, একটা কাজের মাধ্যম হোক, আর সেটার জন্য আমি তাকে শুধু মুখ ফুটে একবার বলছি যে আমাকে যদি একটা ভালো ফোন কিনে দিতা তাহলে আমি না ঘরে বসেই কিছু করার চেষ্টা করতাম। ব্যাস সপ্তাহখানেকের মধ্যেই আমাকে একটা ফোন কিনে এনে দিয়ে বলেছিল, এই নাও তোমার ফোন, এটা দিয়ে আপাতত কাজ করো। ফোনটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছিলাম। কিন্তু আজ সকালবেলা হঠাৎ করে ফোনের কি হলো বুঝলাম না, কেন যেন সে আমাকে ছেড়ে চলে যেতে চাইতেছে। তবে যাইতে চাইলেই তো যাইতে দিব না, অবশ্যই তোমাকে আমি ঠিকঠাক করে নিব ইনশাআল্লাহ। আর সেই কাজটাও আমার হাজব্যান্ডই করে দিবে মনে হয়, যদিও বা তাকে এখনও বলি নাই, কারণ মনটা ভীষণ খারাপ, এই কথাটা না বলতে চাচ্ছি না, আসার পরেই দেখাবো কি বলা পুরা। তবে ওই যে ভিডিও শুরুতেই বলছিলাম, মানুষটা কিন্তু আমি ভুল চুজ করি নাই। সবসময় অনেকেই বলে ভালোবেসে বিয়ে করলেই মানুষটা ভুল ধরা হয়, না, ভালোবাসা যদি একই থাকে মানুষ কখনো ভুল হয় না, ভুলতে হয় ভালোবাসা। যাই হোক, অনেকক্ষণ অনেক বকবক করছি, এইবার আসি রেসিপিতে। বলো তো আজকে কিসের জুস খেলাম? আমিও কি বোকা, এ পর্যন্ত তো সবটাই দেখে ফেললাম, তারপরও জিজ্ঞেস করছি। যাই হোক, আজকে ছিল পাপাইয়া জুস। <laughs> একটু ইংলিশে বললাম, কেউ আবার মাইন্ড করো না, হ্যাঁ আমি একটু অল্প স্বল্প শিক্ষিত হলেও মাঝে মধ্যে ইংলিশ বলতে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, চলো আজকে অনেকক্ষণ বকবক করে ফেলছি, এবার চলে যাই। আরও হ্যাঁ বলে দিই, আজকের এই জুসটা কিন্তু অনেক মজা ছিল, আসলেই মজা হয়েছে। Thanks for my husband, bye bye.